হ্যালো বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar electric YouTube channel. আজ এই ডাইকিন এসিটা দেখছেন প্রচণ্ড ময়লা পড়েছে, পার্টি বলছে ঠান্ডা হচ্ছে না, এই জন্য আজ এসিটাকে খুলে সার্ভিস করব, মানে ফুল সার্ভিস হবে, আউটডোর ইনডোর দুটোই খুলে সার্ভিস করা হবে। দেখতে থাকুন। এই আমি পাম্প ডাউন করে নিলাম, এসি লাইনের তার খুলে নিচ্ছি, পাইপলাইন খুলে নিচ্ছি ইনডোরের। দেখতে থাকুন, এই যে দেখুন ইনডোরের অবস্থা, প্রচণ্ড ময়লা দেখতে পাচ্ছেন। রানারের কী অবস্থা, বডির কী অবস্থা, ব্যাক সাইডের কী অবস্থা। এটা আমরা কেমিক্যাল মারছি, যখনই আমরা খুলে সার্ভিস করি এভাবে কেমিক্যাল দিয়ে করি, তাতে পুরো ময়লাই এই যে দেখছেন বেরিয়ে যায়। আমার কাজ যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন এভাবে। দেখুন রানারটার কী অবস্থা, আপনার দেওয়ার দেখলে বোঝা যাবেন। পুরো এসি একদম খুলে পার্ট পার্টভাবে পরিষ্কার করা হয়। এইভাবে সার্ভিস করলে আপনাদের মোটামুটি প্রথম যখন এসি কিনেছেন যেরকম ঠান্ডা পেতেন, কুলিং পেতেন, সেরকমই পাবেন। দেখতে পাচ্ছেন কীভাবে ময়লা বেরোচ্ছে ইনডোর দিয়ে। আমাদের ইনডোর কমপ্লিট, এবার আমরা ফিটিং করছি ইনডোর। এই কাজটি করতে একটু সময় লাগে, কিন্তু কাজটি খুবই ভালোভাবে করা হয়। দেখুন ইনডোর ইউনিট বসানো হচ্ছে, আর অবশ্যই সব কটা স্ক্রু একদম ভালোভাবে টাইট করে নিতে হবে, একটি স্ক্রু বাদ দিলে হবে না, নাহলে ইনডোর আউটডোর দুটো থেকেই আওয়াজ আসতে পারে। দেখছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, পুরো নতুনের মতন, কুলিংটাও সেরকম দেবে। ইনডোর ফ্যান মোটরের জ্যাক লাগানো হলো, ইনডোরটা মোটামুটি কমপ্লিট, ফিটিং করে রাখা হচ্ছে। এবার আমরা আউটডোর সার্ভিস করব।
এই কাজটি করতে মোটামুটি সময় লেগেছে তিন ঘন্টা। হ্যাঁ, এইভাবে সার্ভিস করার পর, এইভাবে খুলে সার্ভিস করার পর নর্মালি যেরকম সার্ভিস করা হয় বছরে দুবার, সেরকম সার্ভিস করলে আবার মোটামুটি আপনাদের এসি যদি খুব বেশি চালানো না হয় পাঁচ বছর, আর যাদের এসি বেশি চলে তাদের তিন বছর খুব ভালোভাবে ঠান্ডা দেবে। এই দেখুন, এবার আউটডোর ইউনিট খোলা হয়েছে আমাদের, আউটডোর ইউনিট থেকে সার্ভিস করা হবে। দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটাও র্যাশ খেয়ে গেছে। দেখছেন কীভাবে ময়লা বেরোচ্ছে, একদম কালো জল। এরকম আরও ভিডিও পেতে বা দেখতে একদম আমাদের সাথে থাকবেন। আর আমার কাজটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। Indoor outdoor unit complete fitting করে নিচ্ছি। আগেই যেরকম বললাম যে সবকটা স্ক্রু ভালোভাবে টাইট দিতে হবে, একটাও বাদ দিলে চলবে না। দেখছেন কত সুন্দর পরিষ্কার করা হয়েছে। এইভাবে যতগুলো বাড়িতে সার্ভিস করেছি সবকটা পার্টি খুবই খুশি কাজ দেখে এবং তার এসির ঠান্ডা বুঝে। এখন বাইরেটা আমি র্যাপিং করে নিয়েছি আর পুট্টিও করে দিয়েছি যাতে বাইরে কোনো পোকামাকড় না ঢোকে। দেখছেন এসিটা আমাদের হয়ে গেছে, এবার চালু করে দিয়েছি। কতটা কুলিং হয়েছে আপনারা জল দেখলেই বুঝতে পারবেন যে কতটা ঠান্ডা দিচ্ছে।